এটার উচ্চারণ আমরা কিভাবে করি বলো তো? ব্যতীত। তো ব্যতীত যদি উচ্চারণ করি তাহলে আমাদের লিখতে হবে বে, একার হলে বে, তি, তো এর হ্রস্বইকার দিতে হবে, কারণ উচ্চারণের বেলায় যত দীর্ঘ ইকার দেখবে সবসময় হ্রস্বইকার লিখবে যে অবস্থায় থাকুক। তারপর ব্যতীত, তকারে তো ব্যতীত। এটার উচ্চারণ কিন্তু আমরা করি সন্ধ্যা। যেহেতু শকে শো বলেছি তাই শয় ওকার লিখতে হবে। দন্তস্বকে আমরা শয়ের মতো উচ্চারণ করেছি, আর এই কারণে এখানে তালব্যস্য লিখতে হবে, কারণ শয়ের উচ্চারণ যদি শয়ের মতো হয় তাহলে তালব্যস্য হয়, আর শয়ের উচ্চারণ যদি ছয়ের মতো হয় তাহলে দন্তাস্য হয়। তারপরে ন ধয়কারে ধা, স্বাভাবিকভাবে এভাবে লিখবে, আর এখানে হসন্ত দিবে। দেখো সন্ধ্যা। এটাকে আমরা বলি দক্ষ। দক্ষ বলি না, দক্ষ, অর্থাৎ দকে আলতো করে ওকারের মতো উচ্চারণ করি, এজন্য দ ওকার লিখতে হবে। আর ক্ষীয় থাকলে সবসময় ক আর খ হয়, আর যেহেতু উচ্চারণে ওকার এসেছে তাই ক্ষয় ওকার হবে। এখন হয়ে গেল দোক খ, হসন্ত দিলে দক্ষ। এটার উচ্চারণ মৃন্ময়। মৃন বানানে যে রিকার এটা থাকবে, ন থাকবে মৃন, ময় ম অন্তস্থ, অর্থাৎ এটাকে ভেঙে লিখতে হবে। এবার হসন্তটা দিই, এখানে নয়ের উপর চাপ কম পড়েছে মৃন, আর অন্তস্থের উপরে চাপ কম পড়েছে, এ কারণে এখানে হসন্ত। এবার কিন্তু ঠিক আছে মৃন্ময়। এই বানানটা হচ্ছে শাশ্বত। শ্বাস, শ্বাস লিখবে, যেহেতু স্বরমত উচ্চারণ তালব্যশই থাকবে, আবার স এবং তকারে তো, শাশ্বত। উচ্চারণে এখন যে হসন্ত দিতে হবে, যদি হসন্ত না দিই তাহলে উচ্চারণ হবে শাশ্বত, আর যদি এখানে হসন্ত দিই শাশ্বত।